আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে সৌদি আরবের বেসরকারি খাতে সক্ষমতা বাড়াতে সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট ঘোষণা করেছে দেশটির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। আর এই বাজেট ঘোষণার দিন সৌদি আরবের অর্থমন্ত্রী আহমেদ আল জাদান বলেছেন, আগামী বছর থেকে ডিপেন্ডেন্ট অর্থাৎ প্রবাসীদের আকামা ফি কমানোর কোনো সম্ভাবনা নেই। সুতরাং সৌদি আরব প্রবাসীদের জন্য আকামা ফি যা নির্ধারিত ছিল তা দিয়ে দুই হাজার উনিশ সালে আকামা নবায়ন করতে হবে। দুই হাজার উনিশ সালে আকামা নবায়ন করতে যা ফি দিতে হবে তা হচ্ছে, আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে যদি পঞ্চাশ শতাংশের অধিক সৌদি আরবের নাগরিক কাজ করে তাহলে আপনার আকামা নবায়ন ফি হচ্ছে ওয়ার্ক পারমিট ফি ছয় হাজার রিয়াল, ইকামা ফি ছশো পঞ্চাশ রিয়াল, ইন্স্যুরেন্স চারশো পঞ্চাশ রিয়াল, সর্বমোট সাত হাজার একশো রিয়াল। এছাড়া আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে যদি পঞ্চাশ শতাংশের কম সৌদি নাগরিক কাজ করে তাহলে আপনার ইকামা নবায়ন ফি হচ্ছে ওয়ার্ক পারমিট ফি সাত হাজার দুইশো রিয়াল, ইকামা ফি ছশো পঞ্চাশ রিয়াল, ইন্স্যুরেন্স চারশো রিয়াল, সর্বমোট আট হাজার তিনশো রিয়াল। প্রবাসীদের মাঝে একটা আশার আলো ছিল যে দুই হাজার উনিশ সালে হয়তো আমাদের সৌদি প্রবাসীদের আকামা খরচ কমানো হতে পারে, কিন্তু সৌদি আরবের বাজেটে সৌদি শ্রমমন্ত্রী কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রবাসীদের আকামা ফি কোনোভাবেই কমানো হবে না এবং বর্ধিত আকামা ফি তাদেরকে দিতেই হবে। সুতরাং দুই হাজার উনিশ সালে যে ফি ধার্য করা হয়েছে সেই নিয়মে প্রবাসীদেরকে আকামা নবায়ন করতেই হবে। এছাড়া গত কয়েকদিন আগে সরকারি খাতে খরচ বাড়িয়ে দিতে উনত্রিশ হাজার পাঁচশো কোটি ডলারে এই বাজেটটি ঘোষণা করেছে সৌদি বাদশাহ। সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার আওতায় আরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে সৌদি আরবের নাগরিকদের জন্য। কিন্তু দুই হাজার উনিশ সালে বাজেটে নেই প্রবাসীদের নিয়ে কোনো উন্নয়নমূলক পরিকল্পনা। খবরটি সৌদি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের অনেক প্রবাসী ভাইরা আশায় বসে আছে যে সৌদি সরকার আকামা খরচ কমাবে এবং তখন তারা আকামা নবায়ন করবে, কিন্তু সত্যিকার অর্থে আকামা খরচ কমানো হবে না। তাই আপনারা সকলেই তাদেরকে এ বিষয়ে অবগত করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার সঙ্গে এক্ষুনি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সৌদি আরবের সকল খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।